দর্শক, আজকের ভিডিওটি পুরোটা দেখুন আর জানুন তিরিশটি গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন এবং তার উত্তর। রিকশার আবিষ্কার কত সালে হয়েছিল? রিকশার আবিষ্কার হয়েছিল আঠারোশো উনসত্তর সালে। কোন বাঙালি প্রথম এভারেস্ট জয় করেছিল? সত্যব্রত দাস প্রথম এভারেস্ট জয় করেছিল। দর্শক, আপনি কি জানেন ললের ফুল ফর্ম কি? ললের ফুল ফর্ম হলো লাফ আউট লাউড। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। দর্শক, আপনি কি জানেন জামরুলের ইংরাজি কি? জামরুলের ইংরাজি হলো ওয়াটার অ্যাপেল। চালের পাত্রে কি রাখলে চালে পোকা হয় না? চালের পাত্রে লঙ্কা রাখলে চালে পোকা হয় না। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভারতীয় ছাত্ররা কোন দুটি বিষয়ে সবথেকে বেশি ফেল করে? ভারতীয় ছাত্ররা অঙ্ক এবং ইংরাজি এই দুটি বিষয়ে সবথেকে বেশি ফেল করে। আপনি আমাকে এমন একটা প্রাণীর নাম বলুন তো যার ফুসফুস নেই। এরকম একটা প্রাণী হলো পিঁপড়ে। শ্রীলঙ্কা দেশটি কত সালে স্বাধীন হয়েছিল? শ্রীলঙ্কা দেশটি স্বাধীন হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে। বৌদ্ধদের মঠকে কি বলা হয়?
বৌদ্ধদের মঠকে বলা হয় বৌদ্ধ বিহার। আচ্ছা বলুন তো, বাংলাদেশের জাতীয় খেলা কি? বাংলাদেশের জাতীয় খেলা হলো কবাডি। ভারতে প্রথম নোটবন্দি কত সালে হয়েছিল? ভারতে প্রথম নোটবন্দি হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালে। চাণক্যের আসল নাম কি? চাণক্যের আসল নাম হলো বিষ্ণুগুপ্ত। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ঘি তৈরি হয়? পৃথিবীর মধ্যে সবথেকে বেশি ঘি তৈরি হয় ভারত দেশেতে। পশ্চিমবঙ্গের মুকুট কোন জেলাকে বলা হয়? পশ্চিমবঙ্গের মুকুট বলা হয় দার্জিলিংকে। পৃথিবীর কোন দেশটিতে সবথেকে বেশি টমেটো উৎপাদিত হয়? চীন দেশেতে সবথেকে বেশি টমেটো উৎপাদিত হয়। আপনি কি জানেন কত সেকেন্ডে হয় একদিন? ছিয়াশি হাজার চারশো সেকেন্ডে হয় একদিন। রেস্টুরেন্টকে বাংলাতে কি বলা হয়? রেস্টুরেন্টকে বাংলাতে বলা হয় রেস্তোরাঁ। কত বছর পূর্ণ হলে হীরক জয়ন্তী পালন করা হয়? ষাট বছর পূর্ণ হলে হীরক জয়ন্তী পালন করা হয়। বিরিয়ানি শব্দটি কোন ভাষার শব্দ?
বিরিয়ানি হলো একটি উর্দু শব্দ। আলুর চাষ প্রথম কোন দেশেতে শুরু হয়? আলুর চাষ প্রথম শুরু হয় পেরু দেশেতে। একটা ভাল্লুকের কতগুলি দাঁত থাকে? একটা ভাল্লুকের থাকে বিয়াল্লিশটি দাঁত। ময়ূরকে ভারতের জাতীয় পাখি কত সালে করা হয়? ময়ূরকে ভারতের জাতীয় পাখি করা হয় উনিশশো তেষট্টি সালে। কত বছরে হয় এক প্রজন্ম? পঁচিশ বছরে হয় এক প্রজন্ম। এবার বলুন তো, এক শতাব্দী কত বছরে হয়? এক শতাব্দী হয় একশো বছরে। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম কি? ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হলেন ইন্দিরা গান্ধী। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে? ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি হলেন প্রতিভা পাটিল। কোন পাখিকে বলা হয় হেলিকপ্টার পাখি? হামিং বার্ডকে বলা হয় হেলিকপ্টার পাখি। সিঁদুরকে ইংরাজিতে কি বলা হয়? সিঁদুরকে ইংরাজিতে বলা হয় ভার্মিলিয়ন। দর্শক, এবার বলুন তো, নকুল দানার ইংরাজি কি?
নকুল দানার ইংরাজি হল মিমোসা সুগার বলস। কোন প্রাণী মিলনের পর মারা যায়? উত্তর, বিশেষ কিছু প্রজাতির মাকড়সা।